এই যে ভিডিওটা চলছে এটা হচ্ছে পয়লা বৈশাখের দিনে শম্পা এসেছিল। শম্পার লাইফস্টাইল ইউটিউবের চ্যানেল রয়েছে, ওর একটা শম্পার হেসেল একটা আছে, সেই হেসেলের রান্নাবান্না নিয়ে পয়লা বৈশাখে আমাকে খাইয়ে গেল। ছিল হচ্ছে বাসন্তী পোলাও, হচ্ছে মালাই চিকেন, তারপর ওটা কি যেন ছিল, কাতলা দই, দই কাতলা বোধ হয়, তারপর কাতলার চপ, আমের টক, দই মিষ্টি, অনেক কিছু। তো সেই সবটাই চলছে, সেই ভিডিওগুলো চলছে। তার সাথে আজকে ও আমি কে সেটাই বলিনি, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। তার সাথে জানাই আজকে স্পেশাল দিন, আজকে শুভ রামনবমী, শুভ রামনবমীর শুভেচ্ছা। এই রামনবমীটা না আমার কাছে ভীষণ একটা নস্টালজিক ব্যাপার, কারণ আমার আমরা যেখানে থাকতাম অন্ডাল, আমি অনেকবারই বলেছি অন্ডাল মানে একটা ছোট্ট একটা জায়গা ছিল দুর্গাপুরের পরে, দুর্গাপুর রানীগঞ্জের মাধ্যম মাঝখানে অন্ডাল। তো সেখানে অন্য কোনো রকম কিছু ছিল না, ওটা একটা রেলওয়ে এরিয়া, রেলওয়ে কোয়ার্টার্স, আর বিশেষ কিছুই ছিল না। তো এই এই রামনবমীর সময় না মেলা হতো বেশ কয়েকদিন। এই মেলাটা আমার কাছে খুব আনন্দের ছিল। আর সব থেকে বেশি আনন্দ দিত ওটাতে একটা বেলুন পাওয়া যেত, জল ভরা বেলুন, সেটাকে বাঁধা থাকতো একটা রাবার দিয়ে, রাবার মানে দড়ির বদলে একটা রাবার, আর ওই রাবারটাকে হাতে জড়িয়ে নিতাম, বলটাকে হাত দিয়ে হাতের তালু দিয়ে মারতাম, দূরে ছিটকে যেত, আবার রাবার তো সোজা স্প্রিংয়ের মতো এসে আমার হাতে ঠেকতো। কখনো সামনে থ্রো করা, কখনো নিচে থ্রো করা, কিন্তু যেটা যেখানেই করি না কেন ওটা এসে আবার আমার হাতেই আসবে। ওটা আমার ভীষণ একটা আনন্দের জিনিস ছিল, মজার জিনিস ছিল। আমার খুব একটা ছোটোবেলায় অনেকের থাকে না, ছোটোবেলায় নানা রকম দুষ্টুমি নানা কিছু, আমার সেসব কিছু ছিল না, আমি খুব শান্তশিষ্টই ছিলাম। তো তাই না ছোটোবেলার ব্যাপারে বলার খুব একটা কিছু নেই, কিন্তু এটা আমার ভীষণ একটা প্রিয় জিনিস ছিল, এটা আমার এখনও মনে আছে সে জিনিসটা, ওটা খুব ভালো লাগতো। আর তাছাড়া তো নাগরদোলায় চড়তাম, তারপরে অনেক রকম ওই মাটির খেলনা, মাটির মিষ্টি, মাটির ফল এসব কিনতাম। কিন্তু মেলা বলতে লোকে বলে না চড়কের মেলা, রথের মেলা, পাঁপড় ভাজা, আমার ওগুলো মানে খাওয়ার ব্যাপারটা কখনোই ছিল না, কারণ মা খেতে দিত না। মেলাতে প্রচুর লোক হাঁটে, ধুলোবালি ওড়ে, ওইসব খোলা খাবার খেতে দিত না। তাই ভাবি মা যদি এখন থাকতো তাহলে কী করতো, মা আমার দুনিয়ার তো ভেজাল জিনিস খাচ্ছি। তো সেগুলো মাঝে মাঝে ভাবতে বসি, অনেক কিছুই ভাবার তো থাকে ছোটোবেলার জিনিস। মানে একটা জায়গায় দেখছিলাম একজন বলছিল তোমাকে যদি সেই ছোটোবেলার পড়াশোনাটাতে আবার ফিরে যেতে হয়, সেই আতঙ্কের দিনগুলোতে তুমি কী করবে? হ্যাঁ, আতঙ্কে তো অবশ্যই ছিল। পড়াশোনা পড়াশুনো থেকে কবে মুক্তি পাবো সেটা ভাবলাম, কবে বড় হব, কিন্তু এখন ভাবি সেই দিনগুলোই বোধহয় বেশি ভালো ছিল, কারণ সে সময় মা ছিল, বাবা ছিল, মা বাবার আদর ছিল, মা বাবার বকুনি ছিল, মা বাবার শাসন ছিল, মা বাবার সোহাগ ছিল। এখন সেসবগুলো তো ভীষণভাবে মিস করি। এই যে এখন মানে শাশুড়ি মাকে খেতে দিয়ে দেবো, আমরা পরে খাবো, আমাদের অনেক বেলা হয়, কিন্তু ওনাকে দিচ্ছি, উনি মানে এক প্লেটে ওরা যতটা দিয়েছে ততটা তো খেতে পারবেন না, আমরাও পারিনি খেতে, আমরা পরে আবার দুবেলা খেয়েছি। তো ওনাকে খানিকটা দিলাম, এবং মাছটা উনি মাংস খান না বলে মাছ দিলাম। তো মাছটা ওরা পিসটা এত বড়, উনি আবার আমাকে ফেরত দিলেন যে অর্ধেকটা কেটে নিয়ে আসো।
তো সেই থালাটা বাড়ছি আর কি। তারপরে ওদের সাথে বসে খানিকক্ষণ গল্প টল্প হলো, কিন্তু সেদিন জানা ছিল না যে অরূপের জন্মদিন ছিল চোদ্দোই এপ্রিল। জানা থাকলে একটা কেক এনে অন্তত কিছুটা সেলিব্রেট করা যেত। তো যাই হোক, তো সেই রামনবমী মেলা মানে আমার কাছে ভীষণই নস্টালজিক ব্যাপার। একটু আগে একজনের সাথে কথা হচ্ছিল, সে কাউকে ফোন করেছিল, সে ফোনটা ধরেনি, মেসেজ করেছে, মেসেজেরও উত্তর দেয়নি। তার জন্য তার ভেতরে একটা ইরিটেশন চলছে যে এই জন্য আমার কাউকে ফোন করতে ভালো লাগে না, মানে যদি উত্তর না দেয় খারাপ লাগে। তো আমি বললাম যে এটা তো কোনো মানে হয় না, না মানে হয়তো সে কোনো কারণে ফোনটা ধরতে তখন পারেনি, কিন্তু তারপরে হয়তো সে রিং ব্যাক করতেও ভুলে গেছে কাজে মাঝে। এভাবে ধরে নিলে কিন্তু মনের মধ্যে কোনো ইরিটেশন থাকে না। অ্যাকচুয়ালি না, আমরা আমাদের মেন্টালটাকে নিজেরাই নষ্ট করে রাখি, অন্য বাইরের কেউ নষ্ট করতে পারে না। আমাদের যেমন ফিজিক্যাল হেলথ ভালো না থাকলে আমাকে কারোর সাহায্য নিয়ে চলাফেরা করতে হবে, কারোর সাহায্য নিয়ে বাথরুম বা চান টান করা এসবগুলো করতে হবে, মানে নিজে কিছু করতে পারবো না ফিজিক্যালি যদি ফিট না থাকি। তো সেরকমই আমি যদি মেন্টালি ফিট না থাকি, আমি যদি মানে ওখানে যেমন অন্যের সাহায্য নিয়ে আমি চলাফেরা করছি, এখানেও মানে আমি ভাবছি যে ওই মানুষটা আমাকে এরকম করলো তাহলে আমার মনটা খারাপ হয়ে গেল, ওই মানুষটা যতক্ষণ না আমাকে সরি বলবে আমার মন ভালো হবে না, ওই মানুষটা যতক্ষণ না আমার কাছে ক্ষমা চাইবে আমার মন ভালো হবে চলবে। তার মানেটা কি? মানেটা হচ্ছে যে আমি ডিপেন্ডেন্ট, মানে ফিজিক্যালি যেমন ফিট না থাকলে মানুষকে ডিপেন্ডেন্ট হতে হয় অন্য কারোর উপরে, এখানেও তাই মেন্টালি আমি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি, অর্থাৎ মেন্টালি আমার ফিটনেসটাই নেই। কিন্তু কেন একটা মানুষ আমাকে বাইরে থেকে মারধর করতে পারে, আমার চামড়ায় আঘাত করতে পারে, আমার হাতে মাথায় আঘাত করতে পারে, কিন্তু ভেতরে কি কেউ আঘাত করতে পারে যদি তাকে আমি এন্ট্রি না দিই? আমি তার মানে সে যখন যে কথাগুলো বলছে সেগুলো তো আমার কান দিয়ে ঢুকছে, কিন্তু আমি নিজেকে যখন কোনো কথা বলছি তখন তো সেটা আমার মনের মধ্যে ঢুকছে। অ্যাকচুয়ালি একজন কেউ বলে গেল, আমাকে যাতা কথা বলে গেল, যা কিছু করে গেল, সে তো কান দিয়ে বলছে, আমার ভেতরে না নিলেই হয়, কিন্তু তা নয়, আমরা ওটাকে নিয়ে নিই, নিয়ে নিয়ে মনের মধ্যে নিজের সাথে নিজে কথোপকথন করতে থাকি। ও আমাকে এরকম বললো, তাহলে তো মানে আমাকে অপমান করলো, আমাকে এতগুলো লোকের সামনে অপমান করলো, বা আমাকে মানে ইন্টেনশনালি অপমান করলো, সে জেনে বুঝে জানে যে আমি কষ্ট পাবো তাই জন্যই অপমান করলো। এত কথা তো আমি নিজেকে বলছি, তাহলে কি আমি তো নিজেকে আঘাত করছি? এত কথা তো সে তো বলেনি, সে তো তার মতন তার সংস্কার অনুযায়ী, তার হ্যাবিট অনুযায়ী, তার আপব্রিঙ্গিং অনুযায়ী সে বলে চলে গেছে, তাহলে আমি কেন এগুলো নিজেকে বলে আঘাত করছি, তাই না? Physical health and mental health দুটোরই ফিটনেস দরকার আছে। কোনো তো কারোর উপরে ডিপেন্ডেন্ট করা মানে কিন্তু আমি আনফিট। আর মেন্টাল হেলথের দিকে আমরা নজর দিই না, কিন্তু মেন্টাল ফিটনেস যদি না থাকে, মেন্টাল হেলথের উপরে আমাদের সোশ্যাল হেলথ, সোশ্যাল হেলথের উপরে আমাদের পুরো এনভায়রনমেন্টাল হেলথ, পুরো এনভায়রনমেন্টাল হেলথের থেকে আমাদের ইকোনমিক হেলথ সব কিছু নির্ভর করে। আজকে যদি কারোর ব্যবসা ফেল করে, সেটা অবশ্যই একটা বড় লস, কিন্তু সেই লসটা সেইখান অবধি যদি থাকে তাহলে ভালো, আবার করা যায়, এগিয়ে নেওয়া যাওয়া যাবে। কিন্তু তার জন্য দরকার ফিটনেস, অবশ্যই ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল। এটা হচ্ছে আমার বাড়ির ছবিটা, কিন্তু এখন যে ছবিগুলো দেখা গেল, শম্পা যখন এসেছিলো তখন হচ্ছে মিস্ত্রির কাজ চলছে, গুদাম হয়ে আছে, সরি। তো যাই হোক, আজকে যে যেটা বলছিলাম যে একটা মানুষ যখন শক্তি রাখে আমাকে যে কোনোভাবে অপমান করার, পাঁচজনের সামনে আমাকে অপমান করার, সে যখন এই শক্তিটা ধরছে তার আপব্রিঙ্গিং অনুযায়ী, তাহলে আমি বা কেন শক্তি ধরবো না যে আমি তার কথাকে ভেতরে ঢুকতে দেবো না, আমি আমার শক্তি দিয়ে সেগুলোকে সবসময় আমার মানে অরার বাইরে রাখবো, আমার ভেতরে সবসময় একটা পজিটিভিটি থাকবে, তার কথা আমাকে কখনোই ভাঙতে পারবে না, সেই শক্তিটা আমার মধ্যে কেন থাকবে না? এটা তো একটা ভাবা দরকার যে ওর মধ্যে এতটা শক্তি আছে, ও আমাকে ভেঙে ফেলছে, কিন্তু আমার মধ্যে সেই শক্তিটা নেই যে আমি ওটাকে না নিয়ে ওটাকে বাইরেই রেখে দেবো, তার কাছেই মানে বুমেরাং করে কথাটা ফেরত চলে যাবে, আমার মধ্যে ঢুকবেই না। তো সেটা তো প্র্যাকটিস করতে হবে, তাই সেই শক্তিটাকে ধরতেও হবে। তার জন্য আমাদের সবসময় চার্জ থাকতে হবে, আমাদের ব্যাটারি মানে চার্জ নেমে গেলে চলবে না, একদমই চলবে। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের যেটা রয়েছে সেটা হচ্ছে যে বাচ্চারা পড়াশুনো করতে করতেই কি কোনো কিছু আয় করবে, নাকি একদম পড়াশুনো শেষ করে আয় করবে। তো আমার তো মনে হয় যে যদি করা সম্ভব হয়, যদি কেউ টিউশন করতে পারে বা কিছু করতে পারে পড়াশোনাটাকে রেখে, তাহলে করলে ভালো। কারণ মানুষ মানে সেখান থেকে একটা তার প্র্যাকটিস হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে যে কতটুকু টাকা আয় করলে কতটুকু খরচা করা যায়, কতটা মানে বুঝে শুনে যে খরচা করার একটা হ্যাবিট। সবসময় যদি মা বাবার কাছে হাত পাতে তারা দিয়ে গেল, সে তখন বুঝতেই শিখবে না যে কতটাতে কত, কত ধানে কত চাল, যেটাকে বলা হয় আর কি। তো সেটা তো সংসার করলে মানুষ বুঝতে পারে, কিন্তু যদি তার আগে থেকে ছোটো থেকে যদি কিছু মাত্রায় সে করতে পারে তাহলে খারাপ কিছু নয়। বাবা মার হয়তো সম মানে সামর্থ্য আছে তাকে হাত খরচা দেবার, তবুও যদি অভ্যাসটা করানো যায় খুব যে খারাপ হবে বলে তো আমার মনে হয় না। আমি জানি না অন্যের কী মত, তবে আমার এটাই মনে হলো, এটাই বললাম আর কি।